যদি কম সময়ে বোলপুরে পৌঁছাতে চান তাহলে প্রতিদিন তো ভোর পাঁচটা পঞ্চান্ন মিনিটে বন্দে ভারত হাওড়া স্টেশনে দাঁড়িয়েই থাকে। চড়ে বসুন আর বোলপুরে নেমে যান মাত্র এক ঘন্টা চল্লিশ মিনিটে। তবে এর জন্য আপনাকে খসাতে হবে ন্যূনতম সাড়ে ছশো টাকা। এছাড়া হাওড়া, শিয়ালদা ও কলকাতা স্টেশন থেকে প্রতিদিন ডজন খানেক ট্রেন রয়েছে বোলপুরে যাওয়ার জন্য। ট্রেনের ইনফরমেশনের জন্য ইন্টারনেটের ব্যবহার করুন। চলুন আর কথা না বাড়িয়ে ঢুকে পড়ি সৃজনী শিল্পগ্রামে। এটি শিল্পগ্রামের মেন গেট, যা বিষ্ণুপুর ঘরানার আদলে তৈরি করা হয়েছে।
দেখতে এসে এই কাকার কাছে আমপানা শরবত একদম মিস করবে না, ঠিক আছে? দুর্দান্ত বানাই উনি, একদম সৃজনীর মেন গেটের সামনে, ঠিক আছে? আপনার শরবত এসে গেছে।
এখানে টিকিট মূল্য মাথাপিছু তিরিশ টাকা করে। পাঁচ বছরের নিচের বাচ্চাদের কোনো টিকিট লাগে না, তবে ছাত্রছাত্রী এবং বারো বছরের নিচের বাচ্চাদের টিকিট মূল্য দশ টাকা। আপনি যদি ওয়েডিং বা পার্টি ফটোগ্রাফি করেন তাহলে প্রতি ঘন্টায় আপনাকে হাজার টাকা করে গুনতে হবে। এই গ্রামটি সকাল সাড়ে নটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। ভেতরে ঢুকতেই বাঁশ দিয়ে গামছা দিয়ে বানানো এরকম ব্যারিকেড চোখে পড়বে আপনার।
এই সুবিশাল বুদ্ধ মূর্তিটা দেখুন কত সুন্দর।
এইখানের আঠেরো ফুটের বুদ্ধ মূর্তির নাম আমি অনেক শুনেছিলাম। এই সেই বুদ্ধ মূর্তি, সোনালি রঙের সদাহাস্য বুদ্ধদেবের সামনে বোধহয় একটি ফোয়ারা ছিল, তবে এখন সেই ফোয়ারার জল শুকিয়ে গেছে। এই মাটির বাড়িটির বাইরেটা দেখুন, সুন্দর সুন্দর কারুকার্য করা রয়েছে, আর ভেতরে রয়েছে নানা ধরনের পেন্টিং ও কোলাজ। এদের মধ্যে কিছু কিছু পেন্টিং আবার উল ও কাপড় দিয়ে বানানো। ছবিগুলি ভারতের নানান রাজ্যের লোকাল চিত্রশিল্পকে রিপ্রেজেন্ট করছে। আপনাদেরকে অনুরোধ, এই ছবিগুলিতে হাত দেবেন না, কারণ আমি দেখেছি বেশিরভাগ ছবিতে ফ্রেমিং মানে কাঁচ দিয়ে বাঁধানো নেই।
জায়গাটা হচ্ছে কাটুম কুটুম ঘর। দেখা যাক কাটুম কুটুম ঘর কোথায়। তো এই কাটুম কুটুম ঘরে যাচ্ছি আমি এখন। এখানে দেখানো হয়েছে যে কীভাবে তাঁত বোনা হয়, সে তাঁত বোনাটা এখানে তুলে ধরা হয়েছে।
এই যেমন এই জায়গাতে সুতো রয়েছে, সেই সুতো নিয়ে গামছা, কাপড় ইত্যাদি কীভাবে কীভাবে বোনা হয় এই তাঁত যন্ত্রতে সেটি দেখানো হয়েছে। স্বদেশী আন্দোলনের সময় গান্ধীজির হাত ধরে পুরো ভারতে খুব জনপ্রিয় হয়েছিল এই হ্যান্ডলুম। এবং এই জায়গাতে সোনাঝুরি হাটের একটু আধটু ছোঁয়া আপনি পাবেন, কিন্তু সব কিছু শুধু দেখেই রাখুন, সব টাকা বাঁচিয়ে রাখুন সোনাঝুরি হাটে কেনাকাটার জন্য। এখানে সাঁওতালি নাচও দেখতে পাবেন, পারলে ওনাদের সাথে একটু নাচার ভিডিও করে নেবেন। এর জন্য ওনারা কোনো টাকা পয়সা চান না, আপনি খুশি হয়ে যা দেবেন সেটাই ওরা হাসি মুখে নিয়ে নেবে। তবে ওনারা খুব অনাবিল আনন্দ দেন। এই সুন্দর সুন্দর ফ্রেমগুলি আপনার বাড়ির দেওয়ালের সৌন্দর্য দ্বিগুণ করে দেবে। এগুলি তামার তার দিয়ে বানানো, যা একটি অন্য ধারার শিল্পকর্ম। ছোট ফ্রেমগুলির দাম দুশো কুড়ি টাকা এবং বড় ফ্রেমগুলি সাড়ে চারশো টাকা করে। দাম দর করলে হয়তো পঞ্চাশ টাকা এদিক ওদিক হতে পারে।
এই যে গরুর গাড়ি, এই গরুর গাড়ি এখন উঠে গেছে প্রায় বলা যায়। এই ধান টান তোলার জন্য মেন মাধ্যম ছিল এই গরুর গাড়ি আমাদের গ্রামে। এখনও কয়েকটা রয়েছে, কিন্তু এখন ট্রাক্টর এসে যাওয়া এটা উঠে গেছে। নাইনটিস কিডরা বুঝবে, এখনকার ছেলেরা তো কিছুই বুঝবে না এসব সম্পর্কে।
এছাড়াও এর ভেতরে রয়েছে পোশাক আশাকের নানান দোকান। এখন তো এই টি শার্টগুলি খুব ট্রেন্ডে চলছে। এগুলির দাম দেড়শো টাকা থেকে তিনশো টাকার মধ্যে।
বাউলদের দেশ। আজকে সাজোনি তুমি?
ওই যে ভাত খেতে গেছিলাম।
সাজো, তাড়াতাড়ি সাজো।
এই শিল্পগ্রামের একদম মাঝের দিকে বসার জন্য এরকম খড়ের ছাউনি দেওয়া ছোট ছোট ঘর করা আছে। এখানে বসে কলকাতার সমস্ত গ্লানি এক নিমেষে ঝেড়ে ফেলা যায়। এইখানে এইরকম প্রায় কুড়িটি ঘর রয়েছে, যেগুলি ভারতের এক একটি রাজ্যকে রিপ্রেজেন্ট করছে। ভেতরে রয়েছে সেই রাজ্যের আঞ্চলিক বাদ্যযন্ত্র, পোশাক, চিত্রশিল্প, মাছ ধরার সরঞ্জাম, নাচ ও গানের কৌশল ইত্যাদি ইত্যাদি। এই ঘরটির ভেতরে যেমন রয়েছে ত্রিপুরার নানান শিল্পকর্ম। তবে ঘরে ঢোকার আগে জুতো খুলে নিতে হবে। পরের ঘরটিতে রয়েছে মণিপুরের সংস্কৃতি।
একটু দেখে নিন সেখানে কীরকম কী শিল্পকর্ম বা আঞ্চলিক বিভিন্ন জিনিসপত্র। ঠিক এর পরেরটিতেই আসামের নানান শিল্পকর্ম ও লোকসংস্কৃতি রয়েছে।
এখানে কাজিরাঙ্গার গন্ডারও দেখিয়ে দেওয়া হয়েছে এক সিংহ।
এই ঘরটি হলো ঝাড়খণ্ডের লোকসংস্কৃতি। ভেতরে দেখা যাক কী রয়েছে। ভেতরে ঢুকে দেখতেই পেলাম ছৌ নাচের একটি মুখোশ, কারণ পুরুলিয়া ও ঝাড়খণ্ড মোটামুটি লাগোয়া, তাই ছৌ নাচ ওখানের খুব বিখ্যাত।
বিহার স্টেটের সংস্কৃতি ফার্স্টেই দেখুন, ওখানে আলপনা দেওয়া হয় কীভাবে ওখানের যে নারীরা, বউরা, তারা এইভাবেই শাড়ি পরে অ্যাকচুয়ালি থাকেন। এছাড়াও নানান লোক সংস্কৃতি এখানে তুলে তুলসী মঞ্চ থাকে বিহারের একটা বিখ্যাত জিনিস। এত বিশাল আকার হামানদিস্তায় করে বিহারের লোকজন সব মশলা, ধান, গম ইত্যাদি পেশাই করে থাকেন। সিকিমের হচ্ছে সেই বিখ্যাত চমড়ি গাই, সেটা বাইরেই রাখা আছে। বাংলাকে খুঁজছি, বাংলা পাচ্ছি না, বাংলাটাই লাস্ট আমি দেখাবো। উড়িষ্যা এসে গেছে, এই যে পালকি আছে মানে এটা বাংলার কাছাকাছি এসে গেছে আমরা হয়তো বা, কারণ পালকি তো বাংলারই জিনিস। এই যে পালকি নিয়ে যাচ্ছে, বউ ভেতরে আছে। পালকিতে ডাকাত পড়তো সব থেকে বেশি, বউয়ের গয়নাগাড়ি সব চুরি করে নিয়ে চলে যেত। কি আছে পালকি তো দেখালাম আমি একটু আগে, তো দেখা যাক। তো ঢুকেই তুলসী মঞ্চ, বাংলার শান। বিহারেও দেখেছিলাম তুলসী মঞ্চ আমরা। তো বিষ্ণুপুরের টেরাকোটা প্রথমে, মাটির জিনিসপত্র, পোড়া মাটির টেরাকোটা। এগুলো পুরুলিয়ার মুখোশ, এগুলো সব বাঁকুড়া বিষ্ণুপুর ঘরানার টেরাকোটা। কালী পুজো বিখ্যাত,
সবই পোড়ামাটির কাজ।
সব টেরাকোটাই বটে। পেছনে ব্যাকগ্রাউন্ডে মা দুর্গা আছেন। আচ্ছা, এই কালো মাটির কাজটা কিন্তু আমাদের বাঁকুড়ার তালডাংরার দিকে খুবই দেখা যায় এবং জয়পুরের দিকে কিছুটা, বাকি বিষ্ণুপুরের বাকি সব। এখন কত সুন্দর লাগছে এটা। এখানে একটা দুর্গা মূর্তি আছে, সরি দুর্গা না, এটা সরস্বতী, দেবী সরস্বতী। এটা শোলা দিয়ে তৈরি, শোলা ক্রাফট। এখানে আমাদের বাউল এবং লোক লোকগীতির নানান যন্ত্রপাতি রয়েছে এখানে।
এখানে দেখুন ঢোল ঢাক সবই রয়েছে এখানে, নানা রকম বাদ্যযন্ত্র দিয়ে এটা ঘেরা। এখানে মাদুর পাতা আছে দেখছি। বাম্বু বাকেট, মানে আমরা অ্যাকচুয়ালি এটাকে ডালা বলি, গ্রামীণ ভাষাতে ডালা বলি, যেখানে প্রচুর পরিমাণে জিনিসপত্র বা বিয়ে বাড়িতে যখন লুচি বেগুনি এসব ভাজা হয় তখন এই ডালাতে রাখা হতো ছোটোবেলায় দেখে যতদূর মনে পড়েছে। এখানে নানা রকম শাঁখ শাঁখ আইটেম আছে, শাঁখ জাতীয় জিনিস এবং ডোকরা শিল্পের নানান নিদর্শন আছে এখানে। এগুলো সব আমাদের বাংলার জিনিস। আচ্ছা, এখানে এই জিনিসটা খুব দারুণ লেগেছে আমার। এগুলো সব মাছ ধরার জিনিস। যেমন ওই যে আমি লাইট আসছে বলে ঠিক ফোকাস করে দেখাতে পারছি না, রিফ্লেকশন হচ্ছে, রিফ্লেকশন। আচ্ছা, এই দিক থেকে দেখানো যায় কিনা দেখি। হ্যাঁ, এই যে এই যে এই জিনিসটা হচ্ছে ঘুনি। এই ঘুনি ছোটো যেগুলো নালা হয়, খুব বেশি স্রোত নেই, ওখানে রেখে দেওয়া হয় এবং তারপরে সেখানে মাছ কিন্তু ঢুকে বসে থাকে। এছাড়াও এখানে এগুলো দিয়েও কিন্তু এগুলো সব মাছ ধরার যন্ত্র। আমি একটাই জানতাম, তাই একটি সম্পর্কে বলে দিলাম। কুলোই তো, হ্যাঁ কুলো। এই কুলো দিয়ে ধান কী করা হয় সবাই জানেন। আর এই হচ্ছে আমাদের খাটিয়া। দেখুন বাংলার খাটিয়া আর বিহারের খাটিয়ার মধ্যে অনেক পার্থক্য আছে। আমাদের বাংলার খাটিয়াতে দেখুন এই টানটা দেওয়া থাকে, এই দড়ির যে টানটা এই জায়গাতে ফাঁকা বেশি থাকে, আর বিহারের খাটিয়াতে উল্টো দিকের মতো হয়, এরকম এতটা ফাঁকা থাকে না। পুতুল ঘর, পুতুল ঘরে কী আছে কে জানে। পুতুল ঘর, নানা ধরনের পুতুল আছে। অ্যানাবেল নেই তো? অ্যানাবেল যদি থাকে তো আমি গেছি, কিন্তু আশা করি অ্যানাবেল নেই, তাহলে ঢোকাই যায়। নানা রকমের পুতুল, পুতুল বলতে মুখোশ ইত্যাদি। দেখুন এই নানা ধরনের পুতুল কিন্তু এখানে বানানো আছে, বিভিন্ন শিল্পীদের দ্বারা তৈরি এগুলি। এখানে কোনো জিনিসে কিন্তু স্পর্শ করা নিষেধ আছে, স্পর্শ করবেন না। দেখুন কত সুন্দর সুন্দর বানানো আছে। আচ্ছা, উপরের দিকটা একটু দেখিয়ে দিই। এই দেখুন ছৌ নাচে ব্যবহৃত বিভিন্ন মূর্তি, পুতুল, যাই বলুন না কেন, মুখোশ সব এই ঘরের মধ্যে রাখা আছে।
এখানে বেতের লাঠির ওপর সুন্দর সুন্দর ডিজাইন করা রয়েছে, যা দেখতে অপূর্ব সুন্দর লাগছে। এরপরেই দেখবেন অনেকগুলি নারী মূর্তি নানা পোজে দাঁড়িয়ে আছে। আসলে এগুলি ভারতের বিখ্যাত কিছু নাচ, যেমন কথাকলি, ভারতনাট্যম, কুচিপুড়ি ইত্যাদির ইঙ্গিত দিচ্ছে। শিল্পকে শিল্পকর্ম নিঃসন্দেহে নজর কাড়ার মতো। শিল্পীকে Mr.Portrait পেজের তরফ থেকে কুর্নিশ জানাই।
তো এই শিল্পগ্রামের ভেতরে আসলে কি আছে আশা করি তার একটি ধারণা আমি দিতে পেরেছি। বোলপুর ঘোরার আগে আরও একটি ভিডিও অবশ্যই দেখবেন, যেটি আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি। তো আইসক্রিম খেতে খেতে ভিডিও এখানেই শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।